নমস্কার বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। অনেক দিন পরে একটা সবজি চাষের ওপর ভিডিও নিয়ে আসছি বন্ধুরা, আপনারা সঙ্গে থেকে ভিডিওটা দেখতে থাকুন। আর আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার সম্পূর্ণ নিজস্ব চাষ বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এবছর এই গরমের কি পরিমাণ আমার চিচিঙে ফলেছে। চিচিঙে কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। আপনারা সঙ্গে থেকে আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের পরিপূর্ণ ভালোবাসা দিয়ে আমার চ্যানেলকে subscribe করে আমার পরিবারে যুক্ত হবেন। দেখতে থাকুন এই ভিডিওটা। দেখুন বন্ধুরা, কি পরিমাণে আমার বাগানে চিচিঙে তৈরি হয়েছে দেখুন, বুঝতে পারছেন কি হারে এই একই জায়গায় দেখুন প্রায় 6টা চিচিঙ্গে। এছাড়াও চারিদিকেই চিচিঙ্গা ঝুলছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। বুঝতে পারছেন চিচিঙ্গের সাইজও ভালো দেখুন। আর এখনও পর্যন্ত আমার বিট আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন, এবং বিটের সুস্বাদু টেস্টও হয়েছে। এখন বিট খুব মিষ্টি। আর চিচিঙে দেখুন, হাড়ে গোড়ে চিচিঙে ফলেছে, যেদিকেই তাকাচ্ছি খালি চিচিঙে ঝুলে আছে। চিচিঙে তোলা হবে। আর এই যে গরমে মূলো ফেলা হয়েছে, মূলো শাক খাওয়ার জন্যে, একদম একই ছাদের তলায় বলতে গেলে দেখুন, ওপরে চিচিঙ্গা আর তলায় মূলো শাক। দেখুন এক একটা চিচিঙের সাইজ আপনারা দেখাচ্ছি। দেখুন এই একটা চিচিঙে ক্লোজ ক্যামেরায় আছে, দেখুন কত লম্বা হয়েছে, প্রায় 3 ফুট চিচিঙ্গাটা লম্বা। দেখুন যেদিকে তাকানো যায় সেদিকেই শুধু চিচিঙে। তার ফাঁকে দেখিয়ে দিই আপনাদেরকে, এই দেখুন এটা হচ্ছে আমার কাঁকুর চাষ। এই গরমের সময় শশার প্রচুর দাম, কাঁকুরেরও মোটামুটি ভালোই দাম আছে, দেখতে পাচ্ছেন। কাঁকুরও আজকে তোলা হবে। আর তার ঠিক পাশেই তৈরি হয়ে গেছে এই গরমের শশা। বৈশাখের শেষের দিক থেকেই এই শশা উঠবে, দেখতে পাচ্ছেন। এটা পুরোটাই শশা দেয়া আছে। গাছ দেখুন কত সুন্দর গাছ হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন শশা গাছ সুন্দর মেলেছে, ওই দিকটাও পুরো শশা আছে, প্রায় কাটা পাঁচেক জায়গায় শশা আছে, দূরে ঢেঁড়স আছে। আর চিচিঙে তুলবো, দেখুন কি হারে চিচিঙে হয়েছে দেখুন।
দেখুন চিচিঙে কি পরিমাণ ফলন হয়েছে, দেখুন প্রত্যেকটা গাঁটে গাঁটে ফলন। অনেক আমি কৃষকদের ভিডিও দেখি, তাদের ফলনকেও ফলো করি। দেখুন কী হারে chichinga হয়েছে, প্রত্যেকটা গাঁটে গাঁটে ফল। আর এবছর চিচিঙ্গাটা খুব সুন্দর হয়েছে। আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো, এটা ফিনিক্স ফার্ম বাগানে কিছু নার্সারিরও গাছ আছে। এই দেখুন এই শশার এই লাইনে লাইনে এগুলো ফক্সটেল দেয়া আছে, কিছুদিন আগেই বসানো হয়েছে। আর চিচিঙ্গাটা আপনারা দেখলেন কী হারে চিচিঙ্গা ঝুলছে, দেখুন পুরো একদম আমি টায়ার কাটা সুতো দিয়ে এর ছাদলা করেছিলাম। দেখুন চিচিঙে কিভাবে ঝুলছে, দেখুন যেদিকে তাকানো যায় সেদিকেই চিচিঙে। আর একটা লেটেস্ট জিনিস, অনেকেই patshak খেতে ভালোবাসেন এই গরমকালে। patshak দেখুন আমার খেতে খুব অল্প পরিমাণই করেছি আমি। দেখুন কি সুন্দর দক্ষিণা হাওয়ায় দুলছে। আর এখন ভিডিওটা যখন করছি সুন্দর একটা প্রচণ্ড দাবদাহের মধ্যেও দেখুন পাট গাছগুলো কি সুন্দর দুলছে, একদম দক্ষিণা হাওয়া, মিঠে হাওয়া, খুব ভালো লাগছে। এখন পড়ন্ত বিকেল, হালকা রোদ আছে। এই পরিবেশে কার না ভালো লাগে, কারণ ঘরের মধ্যে গুমোট গরম, অনেকের বাড়িতেই হয়তো এসি নেই, কিন্তু পাখার হাওয়াও গরম লাগে, কিন্তু প্রকৃতির হাওয়া কজন পায়। দেখুন আর জামরুল গাছ, প্রচুর জামরুল ফলন হয়েছে এবছর বন্ধুরা। দেখলেন patshak আর শশা গাছগুলো মোটামুটি আপনাদেরকে আমি দেখালাম। আর আমার বাগানে বন্ধুরা প্রচুর কলা গাছ আছে, এগুলো সব কাঁচকলার গাছ দেখতে পাচ্ছেন। এবং আমি কাছে যাচ্ছি না, দূর থেকেই দেখানোর চেষ্টা করছি জুম করে। দেখুন কাঁচকলার মোচাও এসছে। ঠিক এই যে গাছটা কদম গাছের পাশ দিয়ে দূরে তাকালে বুঝতে পারবেন। কিছু কাঁদিও আছে, কলার কাঁদি। তো সবাই ভালো থাকবেন। আর মলয় সাঁতরা ব্লগে আবারও বলছি, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের পরিপূর্ণ ভালোবাসা দিয়ে আমার চ্যানেলকে subscribe করে আমার পরিবারের সদস্য হবেন। আপনাদের অনেকের সহযোগিতা, অনেকের অকৃত্রিম ভালোবাসায় malaysantravlogs ইতিমধ্যেই প্রায় 5000-এর গণ্ডির কাছাকাছি সাবস্ক্রাইবার আমার পৌঁছে গেছে। আর আমার একটা ভিডিও সত্যি আমি অবাক যে ইউটিউব এত মানুষের কাছে ইমপ্রেশন পাঠিয়েছে, 25.5 লক্ষ মানুষের কাছে ইতিমধ্যেই ওপরে শিং মাছ ধরার গ্যারান্টি চার্ট তৈরি। এই ভিডিওটা 25.5 লক্ষ ওপর মানুষের কাছে ইমপ্রেশন পাঠিয়েছি। ইউটিউবকে আমি ধন্যবাদ জানাই। এবং ওই ভিডিওতেই আমার ইতিমধ্যে প্রায় 2400-র কাছাকাছি সাবস্ক্রাইবার হয়েছে। সমস্ত সাবস্ক্রাইবারদের আমি কৃতজ্ঞতা অভিনন্দন জানাই, আপনারা আমার পাশে থেকেছেন। দেখুন আমার একটা গ্রিন সেটে কীরকম লাউ শাক হয়েছে, দেখুন লাউও হয়েছে। তো যাই হোক, ভিডিওটা আর খুব বেশি দীর্ঘ করব না। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে, গত কয়েকদিন আগে পয়লা বৈশাখ গেছে, এই বৈশাখের শুভ অপরাহ্নে আপনাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা, শুভেচ্ছা, ধন্যবাদ। দেখুন বন্ধুরা, আমি চিচিঙে কাটবো, বুঝতে পারছেন, আমি একটা ছোট্ট ছুরি নিয়েছি, চিচিঙেগুলো আজকে কাটবো। কতটা পরিমাণ চিচিং হচ্ছে আপনাদেরকে এই ভিডিও দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, কাঁকুড় তোলা হচ্ছে আমার কাঁকুড় খেতে। কতটা পরিমাণ কাঁকুড় হয়েছে আপনাদেরকে এই ভিডিওতে আমি দেখাবো। তো এবছর সত্যি কাঁকুড় চাষ করে যেভাবে ফলন দেখছি, বেশ মনটা উৎফুল্ল লাগছে। আর এই গরমের সময় কাঁকুড়ের একটা ডিমান্ড থাকে, ভালো পরিমাণেই উৎপন্ন হয়েছে। দেখুন কাঁকুড় তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন কাঁকুড় তোলা হয়েছে।